কক্সবাজারের পেকুয়ার এককালের গুরুত্বপূর্ণ কহলখালী খাল এখন দখলে দূষণে মৃতপ্রায়। সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হয় জলবদ্ধতার। দাবি উঠেছে খালটি দখলমুক্ত ও সংস্কারের। এদিকে উপজেলা প্রশাসন বলছে খালটির সংস্কার ব্যয়বহুল, তবে নির্দেশনা মোতাবেক দেয়া হয়েছে চাহিদাপত্র। কক্সবাজারের পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশেদের প্রতিবেদন।
সড়কপথে যোগাযোগের আগে কক্সবাজারের পেকুয়া চকরিয়া নৌপথে যোগাযোগের একমাত্র উপায় অবলম্বন ছিল কহলখালী খাল। এই খালে পাল উড়িয়ে চলত ডিঙি, কোষা ও সাম্পান সহ বিভিন্ন নৌকা ও ট্রলার। যাওয়া যেত মাতামুহুরী নদীর ওপারে। খালটির পানি দিয়ে হতো চাষাবাদ। বৃষ্টির পানি নিষ্কাশনের মাধ্যমও ছিল এই খাল, ছিল না জলাবদ্ধতা। আর এখন দখলদারের কবলে মৃতপ্রায় খালটি। কক্সবাজার উত্তরের সর্ববৃহৎ পেকুয়া কবির আহমেদ চৌধুরী বাজার, যেখানে বৃষ্টি হলেও এখন সৃষ্টি হয় জলাবদ্ধতার। এমন দুর্ভোগ থেকে পরিত্রাণ চান স্থানীয়রা।
বহুদিন ধরে দখল এবং দূষণে পরিবেশটা তার ভারসাম্য হারিয়ে ফেলছে।
ওই খাল দুই পাশে ভূমিদস্যুরা গ্রাস করার কারণে পানি নিষ্কাশন দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে।
খালটা খনন করার যদি কোনো উদ্যোগ না নেয় তাহলে এই পেকুয়ার মানুষের জনভোগান্তি শেষ হবে না।
এ বিষয়ে পেকুয়া সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করা হলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। অপরদিকে এই কহলখালী খালটিকে পেকুয়াবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবেই দেখছে স্থানীয় সচেতন মহল।
এই খালটি পেকুয়াবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষাকালে এই বৃষ্টির পানিতে যখন বন্যা হয়ে যায় তখন নিম্নাঞ্চলের পানিগুলা একমাত্র এই কুহুলিয়া খাল দিয়েই মাতামুহুরী নদীতে আপনার প্রবাহিত হয়ে আসে।
এদিকে এই খালটিকে দ্রুত খনন এবং দখলমুক্তের দাবি জানান স্থানীয় এই জনপ্রতিনিধি।
আমি চাইব পেকুয়া জেলাবাসীর পক্ষ থেকে এই খালটা যেন দ্রুত খনন করা হয় এবং যে দুষ্কৃতীরা দখলে আছে সেই দখলটা যেন মুক্ত হয়।
আর পেকুয়ার কহলখালী খালের খনন কাজকে ব্যয়বহুল হিসেবে উল্লেখ করে নির্দেশনা মোতাবেক উপজেলা নির্বাহী প্রকৌশলী একটি চাহিদা পাঠিয়েছেন বলে জানান উপজেলা প্রশাসনের এই নির্বাহী কর্মকর্তা।
পেকুয়া উপজেলাধীন কহলখালী খালের খনন কার্য সম্পন্ন করার জন্য আসলে এটি অনেক ব্যয়বহুল কাজ। এ বিষয়ে আমি উপজেলা প্রকৌশলী পেকুয়াকে নির্দেশ প্রদান করেছি।
এই খালটি দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় বৃষ্টিতে সৃষ্টি হয় জলাবদ্ধতার, এছাড়াও ব্যাহত হয় চলাচল, সেচ বঞ্চিত কৃষক। তাই খালটি দখলমুক্ত ও সংস্কারে এগিয়ে এসে জনদুর্ভোগ নিরসনে কাজ করবে সরকারের সংশ্লিষ্ট বিভাগ, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.